ব্যাপারটা আমার এখন যে অবস্থায় দাঁড়িয়েছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, স্বর্গসুখ ওপারে বিশ্বাস। যাই হোক, কবিতার কথা যখন বলছি যে ধর্মে আছে না জিরাফে আছে, তখন একটু রূপকের আশ্রয় নেওয়া যাক। কবিতা বলতে যেটুকু আমি জীবন দিয়ে উপলব্ধি করেছি সেটা হচ্ছে, কবিতা হলো একটা বোধের বিজ্ঞান এবং এর সীমা বা ব্যাপ্তি অপরিসীম। শব্দ যেহেতু ব্রহ্ম, তাহলে তার ব্যাপ্তিও ব্রহ্মাণ্ডের থেকেও বড়। যেহেতু এখন বহু ব্রহ্মাণ্ডের কনসেপ্ট এসে গেছে, সেই বহু ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা কতটুকু আর স্পর্শ করতে পারি? আমরা যেমন জ্ঞানের ব্যাপ্তি, একজন বিজ্ঞানী সারা জীবন অন্বেষণ করে একটা সূত্র আবিষ্কার করতেও পারে, আবার নাও পারে, কিন্তু জীবন কাটিয়ে দেয়। আমরাও তো যারা কবিতা নিয়ে চর্চা করছি, মননের চর্চা করছি, সেই তো একটি বা দুটো লাইনের জন্যে, যে লাইনটা আমাদের মানুষের মধ্যে মানুষ এঁকে দেবে, যে লাইনটা আমাদের জীবন পরিবর্তন করে দেবে, হয়তো সেই লাইনটা আমরা খুঁজে পেতেও পারি, নাও পারি, তবু আমাদের চর্চাটা করেই যেতে হবে। কারণ ওই সেই লাইনটা আমাদের কার মধ্যে কে আবিষ্কার করবে আমরা কেউ জানি না, তাই জন্যই এই চর্চাটা করে যেতেই হবে। এইবার আসছি, কবিতা তাহলে জিরাফে আছে না ধর্মে আছে? কবিতা যেহেতু এত একটা বিশাল ব্যাপার, সেখানে আমরা একটা কণার মতো, তাকে আমরা ধর্মে বা জিরাফে কোনোটাকেই রাখতে পারবো না। আমাদের শিবুবাবু মাস্টারমশাই হলে হয়তো আমি ফেলই করতাম, কারণ এই ধরনের কোশ্চেন দিয়ে বিব্রত করে। তবু আমি যেহেতু বিজ্ঞানের ছাত্র, আমিও বুদ্ধি দিয়ে এড়িয়েই যাব। তাকে ধর্মে বা জিরাফে রাখার মতো বৌদ্ধিক অবস্থানে আমরা হয়তো যেতে পারবো না, যেহেতু তার ব্যাপ্তির মধ্যে আমরা একটা কণার মতো। আমি কণার মতো অবস্থানে থেকে আমি থাকি না থাকি, আমার বক্তব্য থাকুক না থাকুক, তাতে কবিতার কোনো কিছু যায় এসে যায় না। আর বর্তমানে কেন আমি বলবো আবহমান কাল ধরে কবিতা তার নিজস্ব জায়গায় আছে। আমরা সেই জায়গাটা আবিষ্কার করতে পারছি না, আমরা সেই গঠনটায় পৌঁছাতে পারছি না। লক্ষ লক্ষ কোটি কোটি তার অনুভব আছে, আমরা সেগুলো তুলে আনতে পারছি না, আমরা সেই সাধনার মাধ্যমে করতে পারছি না। মানে এই নয় যে কবিতা নিজে জিরাফে চলে যাচ্ছে, জিরাফে আমরা কখনো যাচ্ছি, বা কখনো ধর্ম, বা কখনো ধর্ম জিরাফ দুটোই করছি, সেটা আমাদের অজ্ঞতা, সেটা কবিতার তাতে কোনো কিছু যায় আসে না। আমি লিখলেও কবিতার কোনো কিছু যায় আসে না, আমি না লিখতে পারলেও কবিতার যায় আসে না, কারণ তার বিস্তৃতি এতই যে অন্বেষণ করতে করতে অন্বেষণ করতে করতে সেই জায়গাটা খুঁজে পাবে কবিতা তার। সুতরাং আমরা এখন স্বচক্ষে যেটা দেখতে পাচ্ছি, আমাদের দেখে আপাত বোধ হচ্ছে যে কিছুটা হয়তো জিরাফের দিকে চলে যাচ্ছে কবিতা। কেন বোধ হচ্ছে? কারণ আমরা আপাত সত্যটা বারবার দেখছি, এর ভিতরে একটা গভীর সত্য লুকিয়ে আছে যেটা আমাদের চোখে পড়ছে না। সেটা আমরা ওই কবিতার যে একটু আগে বলছিলাম ব্রহ্মবোধটা উপলব্ধি করতে পারলে আমরা বুঝতে পারবো আমাদের চোখের সামনে নেই বলি যে সেটা হচ্ছে না এমন ব্যাপার নয়।
উপস্থিত প্রত্যেককেই শ্রদ্ধা জানাই। সরাসরি বিষয়ে চলে যাচ্ছি। এখন ধর্মে আছো জিরাফে আছো, কবি শক্তি চট্টোপাধ্যায়ের কাব্যগ্রন্থের নাম আমরা সবাই জানি এবং প্রকাশকাল হচ্ছে 1965। যদি প্রাসঙ্গিকভাবেই মানে প্রশ্ন করা হয় যে তৎকালীন সময় এবং বর্তমান সময়ের মধ্যে মিল অমিল ইত্যাদি এই সমস্ত বিষয় নিয়ে, কিংবা আরও একটু এগিয়ে যদি যাই তাহলে সার্বভৌম স্বাধীনতা, রিপ্রেশন, আরও এই নিয়ে অনেক কথা বলা যায়। কিন্তু কবিতার ধর্ম কিংবা জিরাফ নিয়ে কি বলবো, এ কেমন কথা মনে হতেই পারে। যাই হোক, ইতিমধ্যে বিলাসবাবু শুরু করেছেন, শুনেও মানে আমি ভীষণ একটা জায়গায় আমি বিলাসবাবুর সঙ্গে সহমত যে বিধর্ম বলে কিছু হয় না। এক্স্যাক্টলি প্রকৃত কবিতার বিধর্ম বলে কি কোনো জিনিস হয় বা হওয়া সম্ভব? যেহেতু বিধর্ম বলে কোনো কিছু হয় না, তাই প্রথমেই বলে রাখি, আমি জিরাফ মানে বিধর্ম নিয়ে বা কবিতার বিধর্ম নিয়ে কোনো কিছু বলছি না। আর আপাত দৃষ্টিতে যাই দেখি, আলো অন্ধকার যাই দেখি না কেন, আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা গ্যাপ আছে, gap between appearance and reality. সে যাই হোক, একটু অন্যদিকে যাই। এখন যদি ধর্ম মানে কবিতার বৈশিষ্ট্য হয়, তাহলে বৈশিষ্ট্য সম্পর্কে কিছু কথা বলা যেতেই পারে। এবং সেই ক্লাসিক্যাল সময় থেকে শিল্প জীবনের মধ্যে সম্পর্ক কি ইত্যাদি নিয়ে বহু কথা বলা হয়েছে এবং প্রত্যেকটা বারেই শিল্পের সঙ্গে জীবনের একটা মেলবন্ধনের কথা বলা হয়েছে। আমরা যদি ইংরেজি সাহিত্যের কবি জন কিটসের কথা বলি, তার ওড অন এ গ্রিশিয়ানাল কবিতায় আমরা যখন দেখব যে আর্টের পক্ষে একদিনে একটা কথা বলছেন, ঠিক পরের কবিতায় ওড টু এ নাইটিঙ্গেল, মানে পরের একটি কবিতায় ওড টু এ নাইটিঙ্গেল কবিতায় তিনি আবার বলছেন যে না, জীবন এবং জীবন আর্টের মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং ওয়ার্ল্ড অফ আর্ট কিংবা ওয়ার্ল্ড অফ লাইফের মধ্যে পাল্লা যে সবসময় জীবনের দিকে ঝুঁকে থাকে, মানে ধর্মের দিকে ঝুঁকে থাকে, এখন সেই ধর্মের ভেতর জিরাফ কোথাও আছে কিনা সেটা দেখা দরকার। এখন এই প্রসঙ্গে বলি, কবিতা কি বলে, এক্স্যাক্ট কি বলতে চায়? অবশ্যই প্রত্যেকেই আমরা জানি যে কবিতা সত্য বলতে চায়। তাছাড়া বাংলা সাহিত্যের অন্যতম কবি, অভিভাবক তুল্য শঙ্খ ঘোষ বলেইছেন যে বাংলা কবিতার সত্যি বলা ছাড়া আর কোনো কিছুই কাজ নেই। এখন সেসব কথা থাক, একটু এগিয়ে বলি। কবিতা তো যাপন, জীবন। এখন এই যাপিত জিনিসগুলো কি শুধু লিখিত অবস্থায় থাকে? সেগুলো কি বাস্তবে প্রতিফলিত হয় না? অবশ্যই বাস্তবে প্রতিফলিত হয়। সেই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই যদি বলি, তার শান্তিনিকেতন কিংবা বিশ্বভারতীর প্রতিষ্ঠাও ঠিক একই কারণে, যে কারণে তিনি মানে বাস্তবের জিনিসটাকে তিনি বোঝাতে চাইছিলেন। কিংবা পরবর্তীকালে অতি সম্প্রতি যদি গায়ত্রী স্পিভক চক্রবর্তীর কথা বলি, তিনিও কলকাতায় টার্সিয়ারি এডুকেশনের সঙ্গে যুক্ত, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একইভাবে। কিংবা আরও সম্প্রতি এবছর যিনি নোবেল পুরস্কার পেলেন, হাঙ্গেরিয়ান নোবেলিস্ট, তিনিও কিন্তু এই একইভাবে, তাকে যখন সুসান সন্ট্যাগ বলছেন যে মাস্টার অফ অ্যাপোক্যালিপস, কিন্তু ঝুঁকিটা অবশ্যই তিনি উল্লেখ করছেন ওই দিকেই। এবারে স্ট্রিট পোয়েট্রির আরো অনেক কথা ছিল, আমি একটু স্কুইজ করে স্ট্রিট পোয়েট্রির কথা বলছি, কারণ স্ট্রিট পোয়েট্রি যেহেতু আমাদের একটা মুভমেন্ট, এটা নিয়ে দু একটা কথা অবশ্যই বলা দরকার। এখন স্ট্রিট পোয়েট্রি এটা অন্য পোয়েট্রির থেকে বা অন্য কবিতার থেকে কোন দিক থেকে আলাদা, আপনারা বিবেচনা করবেন। স্ট্রিট পোয়েট্রি কবি, স্ট্রিট পোয়েট্রির ধর্মের দিকে আছে কি জিরাফের দিকে আছে, আপনারাই বিবেচনা করবেন। শুধু এইটুকু কথা মনে পড়ে কবি মণিভূষণ ভট্টাচার্যের গান্ধীনগরের রাত্রিবাস কাব্যগ্রন্থের একটি কবিতার কথা, একটি স্লোগানের জন্ম। তিনি বলছেন, যখন পড়ি কমরেড কানু সান্যালকে জেল ভেঙে ছিনিয়ে আনুন, তখন ভাবি এরা অন্যের উপর দায়িত্ব দিয়ে চলে গেলেন। আবার যখন দেয়ালে ফুটে ওঠে বন্দুকের নলই ক্ষমতার উৎস, তখন ক্ষমতার আগে রাজনৈতিক শব্দটা নেই বলে আমি আঁতকে উঠি, ভীষণ চিন্তিত হয়ে পড়ি। কিংবা পরবর্তীকালে স্লোগান কবিতায় কবি শঙ্খ ঘোষ যখন বলছেন, বুকের মধ্যে অন্ধকারে চমকে ওঠে হাড়, মারের জবাব মার, বাপের চোখে ঘুম ছিল না, ঘুম ছিল না মার, মারের জবাব মার। বলে রাখা ভালো, স্ট্রিট পোয়েট্রি স্লোগান থেকে জন্ম হয় না, স্ট্রিট পোয়েট্রি স্লোগানের জন্ম দেয়। যখন আজকে আমরা মঞ্চে দেখছিলাম ওঠো জাগো ভাবতে থাকো, তখন আমার মনে হচ্ছিল যে একটু এডিশন বোধহয় দরকার। ওঠো জাগো ভাবতে থাকো, লিখতে থাকো, মানুষের জন্য কাজ করো। আর একটি ছোট্ট কবিতা, সুধীর দত্তের কবিতা, যেটার সঙ্গে আমাদের স্ট্রিট পোয়েট্রির একটা মুভমেন্টের মিলও আছে। চলো দেখে আসি আমাদের ছোট বোন বাড়ি ফিরল কিনা, ভাইটি বাঁচল কিনা, দিদিকে যে বাঁচাতে গিয়েছিল। এখন কবিতা ধর্মে থাকুক, জিরাফে থাকুক, আমরা পাঠকরা বিশ্রাম চাই, একটা নিশ্চিত বিশ্রাম। সে কবিতা ধর্মে থাকুক, জিরাফে থাকুক, আমরা স্মরণ করতে পারি ভালো, না পারলেও ভালো, শুধু তারা যেন আমাদের মনের কথাগুলো বলে এবং সেই কথাগুলো যেন বিপ্লবের স্লোগান রূপে, নিজেদের একান্ত কথা রূপে, নির্জনতার নৌকা রূপে আমাদের কাছে আসে। ধন্যবাদ।
যে আমাদের মধ্যে হয়তো অন্তর্জাত কোথাও একটা মিল হয়ে গেছে, যে আমি যদি বিপক্ষে থাকতাম বা ওই পক্ষে থাকতাম, আমি হয়তো ওনার কথা কোনো বলতাম, আর উনি এই পক্ষে থাকলে আমার কথা কোনো বলতেন। বিতর্কে যেটা হয়, এখন বিতর্কটা নির্ভর করে আমার যুক্তি কোনো পাল্টে যাবে যদি আমি ওই পক্ষে থাকি, আবার যুক্তি কোনো পাল্টে যাবে আমি যদি এই পক্ষে থাকি। এই দুটোর মধ্যে ব্যাপারটা যেটা হয়, আলোচনার মাধ্যমে আমরা একটা নতুন পক্ষের জন্ম দিই, সেটা হচ্ছে জ্ঞান বা বোধের পক্ষ, যেটা আমার পক্ষেও নয় ওনার পক্ষেও নয়, সম্পূর্ণ একটা স্বতন্ত্র পক্ষ। কবিতা সেই স্বতন্ত্রতার কথাই বলে। কবিতা সবসময় এতটাই স্বতন্ত্র যে সে তার মতোই প্রকাশ পায়, আমরা চেষ্টা করে প্রকাশ করতে পারবো না, এটা আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা। এইবার ব্যাপারটা হচ্ছে আমরা সেই সাধনাটা করতে রাজি না রাজি নয়। রাজি নয় আমার সঙ্গে আমরা যতটা সাধনা করতে পারবো, যতটা পথ যেতে পারবো ততটা। আমরা যদি সেই সাধনাটা করতে রাজি হই তাহলে আমাদের অনুরূপ ত্যাগগুণ স্বীকার করতেই হবে। সে যে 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 সমস্ত আমরা মাঝে মাঝে জিরাফে ঝুঁকে যায়, যে সমস্ত প্রলোভনে পড়ে যায়, অনেক সময় হয়ে যায়, সেগুলো আমাদের ত্যাগ করতেই হবে। কারণ আমি যখন একটা অন্বেষণ করছি, আমি যখন একটা গবেষণা করছি, তখন ওই গবেষণা ছাড়া সারা পৃথিবীর অন্য কি হচ্ছে সেই মুহূর্তে বা সেই যাপনে আমার কাছে বন্ধ হয়ে যায়। এই কারণে, এই বিশ্বাস থেকেই যে এই গবেষণালব্ধ ফলটি অনেক মানুষের, অনেক জীবনের, অনেক যাপনের সাথী হয়ে উঠবে। এই কারণেই সেই গবেষণাটা করতে গেলে, সেই সাধনাটা করতে গেলে কবিতার সঙ্গে থাকতে হবে। কবিতা সর্বদাই স্বতন্ত্র, সে তার নিজস্ব ধর্মে আছে, তার ধর্মের সঙ্গে আমাদের ধর্ম যুক্ত করতে হবে। আমরা নতুন করে তার ধর্ম আরোপ করতে পারবো না। নতুন নতুন ফর্ম আসবে, নতুন নতুন ছন্দ আসবে, নতুন নতুন শব্দ আসবে, কি আসবে আমরা কেউ জানি না। কারণ আমরা যদি জেনেই যাই তার তো আর আবিষ্কার হলো না। সেটা যতটা জ্ঞাত আছে তার উপরই আমরা কাজ করছি। আমরা নেমেছি আবিষ্কারের কাজে, হৃদয়ের মন্থনের কাজে। সেই মন্থনটা আমাদের চালিয়ে যেতে হবে। মেবি আবিষ্কার করতে পারলাম না, অথবা কোনো কিছু উঠে এলো যা মানুষের মধ্যে মানুষ এঁকে দিল। নমস্কার।